বাবু বিন্ধেশ্বরী প্রসাদ মন্ডলের ১০৬তম জন্মবার্ষিকী প্রদেশ কংগ্রেসের ওবিসি সেলের উদ্যোগে পালন করা হয়। আজ প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত অনুষ্ঠানে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। উপস্থিত ছিলেন ওবিসি সেলের চেয়ারম্যান মনোরঞ্জন দেবনাথ সহ অন্যান্য নেতৃত্ব। ১৯৭৯ সালে তৎকালীন প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের অধীনে জনতা পার্টি সরকার মণ্ডল কমিশন বা সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণী কমিশন গঠন করেছিলেন। এই মণ্ডল কমিশনের চেয়ারম্যান ছিলেন বাবু বিন্ধেশ্বরী প্রসাদ মণ্ডল।
বিন্দেশ্বরী প্রসাদ মণ্ডলের ১০৬তম জন্মদিন। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ওবিসি ডিপার্টমেন্ট এই জন্মদিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে সমবেত হয়ে ওনার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। ভারতবর্ষের যারা পশ্চাৎপদ, পিছিয়ে পড়া অংশের মানুষ, তাদের সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা এবং তাদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে মণ্ডল কমিশন গঠন করে এই কমিশনের রিপোর্ট কার্যকর করার জন্য এই বিন্দেশ্বরী প্রসাদ উনাকে কমিশনের সভাপতি করে।